আসসালামু আলাইকুম।
ইসলাম। হুজুর, আমি তো ওহাবি।
হ্যাঁ, দেখেন, আপনারা আপনাদের আদর্শের কথা মাঠে বলেন ইসলামের আলোকে, আমরা আমাদের আদর্শের কথা বলি ইসলামের আলোকে।
ওহাবি দেখি ভোট দেওয়া যাবে ভাই? জি।
এটা 1400 বছর থেকে চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু আমি যেই দায়িত্ব নিয়ে মাঠে আত্মপ্রকাশ করেছি, এটা হলো রাজনীতি। আর রাজনীতি হয় আকীদার ভিত্তিতে না, রাজনীতি হয় ইনসাফের ভিত্তিতে।
না
সুতরাং আমি যখন রাজনীতি করব ইনসাফের ভিত্তিতে করবো। এখানে হিন্দু থাকবে
আপনার হুজুর, আপনি তো দলিল দিয়ে কথা বলছেন, যারা ওহাবি খেসি করা যাবে না তাদের।
না, না, এটা আমার কথা না, এটা দলিলের, এটা হলো যাদের আকীদার মধ্যে কোনো কথা বিষয় আমার মতো থাকে, এটা আল্লাহর
হ্যাঁ জি,
না, আপনি তো কইছেন
হাবিব, এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন।
প্রশ্ন করো,
না, আপনি তো কইছেন না, না, আপনি তো কইছেন ওয়াবির জানাজা যাওয়া যেত না, ওয়াবির
না না,
কেসে করা যাবে,
সাথে তোমার চা খাওয়া যেত না, ওয়াবির
যারা
কেসে করা যাবে না।
সাথে আত্মীয়তা হওয়া যাবে না, এগুলো তো আপনি বলছেন।
আচ্ছা না, এটা কেন বলছি আমি বলবো,
জি বলেন।
হ্যাঁ বলেন।
আপনি যাদের আকীদাতে সমস্যা থাকে, যাদের আকীদায় প্রবলেম, তাদের সাথে যে সম্পর্ক রাখা যাবে না, এটা কিন্তু আমার কথা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা।
সে তো উনার বুটো লাগবে না আপনার নাকি?
যেটা আব্দুল ওয়াহাব নজদির কথা।
এটা না, এটা ভোটের জন্য বলছি না আপনি,
না না, এটা তো আপনি বুটো লাগবে না,
না
তাইলে আমরা আপনি বোঝেন নাই।
না তাহলে তা
না,
ভোটের বেলায় লাগবে কিনা হুজুর?
একটা হলো না না, একটা আকীদা, আর একটা হলো আপনি মনে করেন রাজনীতি যখন করবেন, রাজনীতিবিদ হবে ইনসাফের ভিত্তিতে। এখানে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, এবং আমার মতো দর্শকের পক্ষে থাকবে, বিপক্ষে থাকবে। আমি যখন রাজনীতি করব তখন আমাকে ইনসাফের ভিত্তিতে ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দেওয়া হলে প্রতিনিধির দায়িত্ব। এই জন্য রাজনীতির ভাষার সাথে আকীদার কোনো বিষয়ের ঠিক আছে।
আপনি নির্বাচিত হইলে পরে কি ওই ওয়াহাবিয়ারা কি আলাদা করে দিবেন পরে?
কেন আলাদা হবে? কেন আলাদা হবে কেন?
না না,
আপনি তো বলছেন।
এখন তারা
কথা তো বলছেন আপনি।
যেহেতু দেওয়া যেত না।
না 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 না, অবশ্যই না, এটা আপনার তাহলে ভুল ধারণা।
হ্যাঁ।